আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি Shahin Howlader, founder and CEO SH Brand, একটি বিশ্বস্ত নাম নারায়ণগঞ্জ। আজকের এই দেশের বৈরী আবহাওয়ায় সর্বপ্রথম আজকের এই ভিডিওতে আমি স্মরণ করছি প্রান্তিক পর্যায়ের সকল শ্রেণী পেশা মানুষদের, সেই সাথে দুঃখে এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে আরো স্মরণ করছি অর্থাৎ পোলট্রি সেক্টরে যে সমস্ত মানুষ জড়িত, যাদের খামারগুলো গতকালকে রাত্রের প্লাবনে প্লাবিত হয়ে গেছে, অনেকের স্বপ্নের কষ্টের জর্জরিত খামারগুলো ধাপে ধাপে তারা তিলে তিলে বড় করেছে। তো এই তিলে তিলে বড় করা খামারগুলো যখন স্বপ্নের একটা খামার, স্বপ্নের একটা বাড়ি, স্বপ্নের একটা গোয়াল ঘর এক নিমিষে একটা প্লাবনে প্লাবিত হয়ে নিজেকে নিঃস্ব করে দেয়, অর্থাৎ চারদিকে চাওয়ার মতো আর কোনো কিছু থাকে না। তো আসলে সেই সমস্ত মানুষদের জন্য কোন ভাষায় আমি যদি কষ্ট, অর্থাৎ কোন ভাষায় আমি যদি সমবেদনা প্রকাশ করি আর তাদের কষ্ট আমার ভিতরে অর্থাৎ লাঘব হবে, সেটা আমার জানা নেই। তো তারপরেও তাদের দুঃখে আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটা কথা আমরা এর আগে ঘোষণা দিয়েছিলাম, আজকেও আমরা ঘোষণা দেই। সেটা হচ্ছে যে অনেকে জানেন আবার অনেকে জানেন না। তো যারা জানেন তো তারা জানেনই, যারা জানেন না তাদের জন্য নতুন করে আবার ভিডিওতে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা জানেন SH Brand সবসময় দুর্যোগ ব্যবস্থাপনার সময় আমরা আমাদের খামারি যারা, অন্তত বিশেষ করে আমাদের সাথে যারা বিজনেসটা করে তাদের পাশে আমরা অন্তত দাঁড়াই, অর্থাৎ দুর্যোগ ব্যবস্থাপনায় আমরা দাঁড়াই। তো সেই সাথে আমরা আজকের একটা ভিডিও বার্তায় দিতে চাই, সেটা হচ্ছে প্রান্তিক পর্যায়ে যেই সমস্ত খামারিরা এই মুহূর্তে ধ্বংস অথবা এই মুহূর্তে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা আপনারা চাইলে আমাদের যে SH ব্র্যান্ডের ব্যবস্থাপনার জায়গায় আমরা ছোট্ট একটা ফান্ডিং রাইজ করি। সেই রাইজিং ফান্ড যেটা আমরা করি সেটা হচ্ছে যে দুর্যোগ ব্যবস্থাপনা, দুস্থ পরিবার অথবা কোনো খামারি আগে ছিল এখন করতে পারতেছে না, অর্থের জন্য সে তার খামার বন্ধ বা যে কোনো কারণে, তো এই জায়গাগুলোতে আমরা আমাদের ছোট্ট একটা অনুদান বলেন, ভালোবাসা বলেন, তাদের প্রতি সহানুভূতি বলেন, সহযোগিতা বলেন, যা বলেন না আপনি কেন, সেরকম অর্থাৎ সেরকম একটা সাপোর্ট আমরা তাদেরকে দিয়ে থাকি। তো আজকের ভিডিও বার্তা এটাই আমরা বলতে চাই যে প্রান্তিক পর্যায়ে এই যে বাংলাদেশের বর্তমান যে আবহাওয়াটা, এই আবহাওয়ায় যেই সমস্ত প্রান্তিক খামারিরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, হয়তো আমি সবার দায়িত্ব নিতে পারবো না, তবে আমরা এতটুকু একটা আশার বাণী আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে যদি খুবই ক্ষতিগ্রস্ত কোনো খামারি থাকেন, যারা এই মুহূর্তে খামার ছিল কিন্তু এই প্লাবনে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কোনো কিছু করার মতো নাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনাকে, অর্থাৎ এই বৈরী আবহাওয়াটা যখন আমাদের কেটে যাবে, যখন আমাদের এই বাংলাদেশটা আবারও সুন্দর মতো, যেমন এখন বর্তমানে বৃষ্টি বা গতকালকের যে প্লাবন পানি কমে যাবে, তখন আমরা চেষ্টা করব আপনার সেই খামারটাকে আবার পূর্ণরূপ দিতে। পরিপূর্ণ না পারলেও আংশিক, আংশিক না পারলেও কিছু না কিছু আমরা করে দিব। তো এইটার জন্যই আজকের এই ভিডিও বার্তাটা করা। অর্থাৎ আপনারা আমাদেরকে ভাই মনে করবেন, আপনাদের সহযোগী মনে করবেন, ভালোবাসার মানুষ মনে করবেন যে আমরা আমাদের সুবিধা থেকে আপনাদের জন্য ন্যূনতম একটু সুবিধা দিতে চাই, যেন আমাদের সুবিধা থেকে আপনারা সুবিধা নিয়ে এইরকম ভাবে সারা বাংলাদেশের যত সুবিধা বঞ্চিত মানুষ আছে, যারা সুবিধা পায় না, তাদের কাছে যেন অল্প অল্প করে হলেও এই সুবিধাগুলো পৌঁছে দিতে পারি। তো আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্রই আমাদের প্রান্তিক পর্যায়ে খামারিদের জন্য। আর আমাদের সাথে যারা বিজনেস করেন এই মুহূর্তে, তাদের কাছে বলতে চাই, যদি আপনার জানাশোনা কোনো দুস্থ অথবা আপনার জানাশোনা ক্ষতিগ্রস্ত কোনো খামারি থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের জন্য কিছু একটা করার। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে। পৃথিবীটা সুন্দর হয়ে উঠুক, বাংলাদেশটা সুন্দর হয়ে উঠুক, এবং সেই সাথে আপনার আপনাদের অতীত যে বিজনেসটা এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা কাটিয়ে আপনারা সর্বোচ্চ সফলতা শীর্ষ মঞ্চে পৌঁছান। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।